এই দিনটা যেদিন লকডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ ১৩ই নভেম্বর, সেই দিন সর্বস্তরের মানুষ রাজপথের আশেপাশেই থাকবেন, যেখানেই দেখবেন আওয়ামী লীগ, এক টাকাও ছাড় দেবেন না। আওয়ামী লীগ এখন করোনা ভাইরাস হয়ে গেছে, বিশ্বাস হচ্ছে না? আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে ১৩ই নভেম্বরে ঢাকা লকডাউন, মানে বুঝতে পারছেন? মানে হচ্ছে এই ১৩ই নভেম্বর বৃহস্পতিবার আওয়ামী লীগ প্রত্যেকটি সংগঠন থেকে হয়তোবা তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষের জানমালের ক্ষতি করতে পারে, এমনই একটি বার্তা তারা দিয়েছে তাদের ফেসবুক পেজ থেকে। প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে যে ১৩ই নভেম্বরে লকডাউন। তো ১৩ই নভেম্বরে এই লকডাউন এই দেশের মানুষকে মানবো? আরে বেটা, আওয়ামী লীগ সরকার তোরা যখন ক্ষমতায় ছিলি, তোরা যেটা রিয়েল লকডাউন ছিল করোনার মধ্যে মানুষের অসুবিধা হবে, ক্ষতি হবে, অসুস্থ হবে, তখনই তো লকডাউন মানে নাই, তখন সেনাবাহিনী নাই মানে পাশা লাল করছিল এক একটারে। আর এখন তো সেনাবাহিনী মাঠেই আছে তোদেরকে লাল করার জন্য। তাদের করণীয়টা কি? আওয়ামী লীগ তো তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলছে যে ১৩ই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ঘটাবে বাংলাদেশের ঢাকায়। ঢাকার রাজধানীটা কি তারা বেছে নিয়েছে। তো এখন আমরা যেটা করতে পারি, কিন্তু আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব, আপনার সরকার এখন, আপনার বাহিনীও এখন আপনার, আমরা তো জনগণ আছি আপনার পাশে। এই দিনটা যেদিন লকডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ ১৩ই নভেম্বর, সেই দিন সর্বস্তরের মানুষ রাজপথের আশেপাশেই থাকবেন, যেখানেই দেখবেন আওয়ামী লীগ, এক টাকাও ছাড় দেবেন না। ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেওয়ার আগে আগে উত্তম মাধ্যম দেবেন, কারণ ওরা কিভাবে ঢাকাকে অচল করা যায় সেই পরিকল্পনায় মেতে উঠেছে। তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে আগামী ২০২৬-এ আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এটাকে বানচাল করার জন্য আওয়ামী লীগ এবং তার বাপদাদাদের যেটা পাশের দেশ, তারা মিলে খুব গভীরভাবে এটা একটা ষড়যন্ত্র ছক আঁকছে। এটা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। অতীতে আরো গণ অভ্যুত্থান ঘটেছে, কিন্তু এই যে ২৪-এর যে গণ অভ্যুত্থান, এটাকে স্মরণ করে রাখার জন্য, স্মরণীয়ভাবে থাকার জন্য সকলের ঐক্য কামনা করছি। সেই দিন সবাই হাতে হাত রেখে আওয়ামী লীগের যেখানে ঝটিকা মিছিল দেখবেন, যেখানেই তারা খারাপ কিছু করার চেষ্টা করবে, আপনারা অবশ্যই সিসিটিভি আছে, আপনাদের হাতে মোবাইল আছে, আপনারা যদি কেউ রাজনীতি নাও করেন, আমজনতা যারা তাদের জন্য বলছি, ভিডিও করে সেগুলা থানাতে জমা দিবেন। প্রয়োজনে আপনি আপনার ফেসবুকে পোস্ট করে লিখবেন যে আমি রাজনীতি করি না, এই ভিডিওটি প্রশাসনের কাছে, রাজনীতিবিদ যারা আছেন, বর্তমানে সরকার যারা আছেন তাদের কাছে পৌঁছে দেন। আপনার ফ্রেন্ড লিস্টে কেউ না কেউ এদেরকে চিহ্নিত করে থানায় এই ভিডিওটি দিয়ে এদেরকে ধরিয়ে দেবে। তাই আওয়ামী লীগের এই এই যে আপনার লকডাউন, যেটা আওয়ামী লীগ যে লকডাউন ঘোষণা করেছে ১৩ তারিখে, এটা কোনো মতে বাস্তবায়ন হতে দিলে, যে লকডাউনের ঘোষণা দিয়েছে এটা যদি বাস্তবায়ন করতে পারে, নেক্সটে বড় ধরনের পরিকল্পনা করবে। অতএব সেটা থেকে আমরা সবাই সজাগ থাকবো, সতর্ক থাকবো। অবশ্যই এদেরকে এই পরিকল্পনা যারাই করবে, বাংলাদেশে তো ওদের কর্মী আছে, এটাকে এবার ছাড় দিবেন না আপনারা। প্রত্যেককে ধরে নিজ দায়িত্বে আপনার কোন এলাকায় এদের বাড়ি ঘর ধরে ধরে আইনের আওতায় আনবেন।